আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স? আশা করি নিশ্চয়ই খুব ভালো আছেন। আমি আপনাদের দোয়া আল্লাহর রহমতে খুব ভালো আছি। আজকে আমি দেখাবো কিভাবে আপনি একটি অনলাইন থেকে একটি কাজ আনবেন। আমরা অনেকেই শুনেছি বা অনেকে ট্রাই করতেছি যে অনলাইন থেকে কিভাবে ইনকাম করা সম্ভব, কিভাবে আয় করা যায় অনলাইন থেকে। এ সমস্ত অনেক প্রশ্ন কিন্তু আমরা শুনেছি এবং অনেকে ট্রাইও করেছি যে আমরা কিভাবে অনলাইন থেকে কাজ আনবো বা কিভাবে কাজটা করব, এরকম কিন্তু আমরা অনেকেই ট্রাই করার চেষ্টা করেছি, কিন্তু অনেকেই কিন্তু ট্রাই করতে করতে একটা সময় ব্যর্থ হয়ে পড়েছি। সে কারণে কিন্তু আমাদের <coughs> দেখা গেছে। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আসলে কিভাবে আপনাকে কাজটা সঠিক ওয়েতে বিট করতে হবে এবং কিভাবে আপনি কাজটা বিট করলে আপনি পাবেন, এই বিষয়গুলোই আমি আপনাদের সাথে আজকে আলোচনা করব। তো আলোচনা আপনার করার আগে আমি একটা অনুরোধ করব, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার অলরেডি সাবস্ক্রাইবার হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর পুরো ভিডিও না দেখে কেউ কমেন্ট করবেন না। আর যদি কোথাও আপনারা সমস্যা মনে করেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো কথা না বাড়িয়ে আমি শুরু করতেছি। আমি আজকে দেখাবো upwork একটি কাজ। upwork লিখে আমি এখানে সার্চ করলাম যে আপওয়ার্কটা, এটাতে আসার পরে আমি লগ ইনে চলে যাব সরাসরি। আপনি মনে রাখবেন, আপনি কিন্তু upwork থেকে কাজ পেতে হলে আপনাকে কিন্তু একটা 100% প্রোফাইল দরকার হবে, যেখানে আপনি প্রোফাইলটা 100% যদি করতে পারেন তাহলে কিন্তু আপনি কাজের বিট করতে পারবেন এবং কাজ পাওয়ার সম্ভাবনাটাও বেশি থাকবে। আমার মেইলটা দেওয়া আছে, আমি এটা কন্টিনিউ দিয়ে দিব, পরে পাসওয়ার্ড দিব আমি। সরি, একটু ঠান্ডা লেগেছে যার কারণে আমি একটু কাশিটা বেড়েছে আমার।
স্ক্রিনটা খুবই স্লো। এটা আমি Upwork চলে এসেছি। এটা হচ্ছে আমার Upwork 100% একটি প্রোফাইল। এই যে 100% দেখতেছেন, আমি কিন্তু 3টি প্রপোজাল অলরেডি করেছি। 38টি অ্যাভেলেবেল কন্টেন্ট কিন্তু আমার আছে। আমি 38টি আপনার এখন পর্যন্ত 38টি কন্টেন্ট মানে হচ্ছে আপনি কোনো একটা কাজ বিড করতে হলে আপনাকে কিন্তু কন্টেন্ট দরকার হবে। সেক্ষেত্রে অনেক বিটে কিন্তু 2টা 3টা 5টা 6টা এরকম কন্টেন্ট কিন্তু কেটে নেয়। তো 38টা মানেই যে আমি 38টা প্রপোজ করতে পারবো সেটা কিন্তু না। আমি এখানে এই আইডিটা আমি একদমই এখান থেকে কোনো কাজ পাইনি, নতুন একটি কাজ, একদম নতুনভাবেই কাজটা নেওয়ার চেষ্টা করছি। কারণ আমরা কিন্তু যারা নতুন অবস্থায় তারা কিন্তু কাজ নেওয়ার ক্ষেত্রে কিন্তু অনেকটা বিপদে পড়ে যায়, যার কারণে আমি নতুন আইডি থেকেই আপনাদেরকে কাজ কিভাবে পেতে হয় সেই জিনিসটা আপনাদেরকে দেখাবো। যারা অনেকে প্রশ্ন করেন যে আমি ইংলিশে ভালো পারি না, আমি কিভাবে কভার লেটার লিখব, কেন আমার কাজ কভার লেটার লেখার পরেও আমি পাচ্ছি না, সেক্ষেত্রে আমি কিছু কৌশল আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো না টেনে পুরো ভিডিওটা দেখবেন। তো আমি ডাটা এন্ট্রিতে চলে যাব, ক্যাটাগরি ডাটা এন্ট্রি। দেখি আমি ডাটা এন্ট্রিতে কি জবগুলো ওরা দিয়েছে। আমরা কিন্তু অনেকে মনে করি ডাটা এন্ট্রি যারা আমরা টাইপ পারি বা দুই চার লাইন লিখতে পারি তাদের ক্ষেত্রেই মনে হয় যেন আমরা যে ডাটা এন্ট্রির কাজটা পারি, আসলে কিন্তু সেটা না। ডাটা এন্ট্রি কিন্তু অনেক ক্ষেত্রেই কিন্তু ডাটা এন্ট্রি হয় বা বোঝা যায়। তো আমরা এখানে একটা জিনিস লক্ষ্য করব যে আমি কোন কাজটা নিলে আমার পেমেন্টে সমস্যা হবে না। পেমেন্ট ভেরিফাই, এই যে টিক চিহ্নটা দেওয়া আছে, টিক মার্ক, এটা পেমেন্ট ভেরিফাই, এটা আপনাকে 100% কিন্তু পেমেন্ট দিবে। এই আইডিটাও কিন্তু ভেরিফাই আছে। এই আইডিটা দেখেন ভেরিফাই নাই, এই আইডিটা ভেরিফাই নাই। এটা আপনি কাজ করলে আপনাকে টাকা দিতেও পারে, নাও দিতে পারে। এরপরে একটা কাজ আছে, এটা কিন্তু পেমেন্ট ভেরিফাই। আমরা খেয়াল করব যেখানে যে কাজগুলো এন্ট্রি লেভেল দেওয়া আছে আমরা সেই কাজগুলোতে আমরা কিন্তু বিট করব। একটি পেমেন্ট ভেরিফাই দেখার পরে তারপরে কিন্তু আমরা বিট করব। তো আমি এখানে এটা কিন্তু ইন্টারমিডিয়েট চাইছে, এটা আমি কাজ বিট করলে হয়তো আমি পাবো না। এটা এক্সপার্ট চাইছে, এটাও আমি করব না, কারণ আমি আইডিটা থেকে এখন পর্যন্ত কোনো কাজ নেইনি।
এখানে কিন্তু transfer information for PDF to spreadsheet, এই কাজটা কিন্তু আমি দেখতে পারি যে কাজটা আমি কি চাইছে। তো আমি এই কাজটায় আসলাম, আসার পরে এখন যারা প্রশ্ন করি যে আমি ইংলিশ পারি না, আমি ভালো অর্থ বুঝি না, সেক্ষেত্রে আমি তাদেরকে যে জিনিসটা সাজেস্ট করব, আপনি এই লেখাটাকে সিলেক্ট করে কপি করবেন। কপি করার পরে নতুন একটা ট্যাব নিয়ে এখানে ট্রান্সলেট করবেন। আপনাকে গুগল ট্রান্সলেট 100% কিন্তু আপনাকে অর্থটা দিবে না, কিন্তু না দিলেও কিন্তু আপনি কিছুটা বুঝতে পারবেন যে কি কাজটা চাইছেন। Hi, I have PDF document that contain a list of companies. এখানে কিন্তু অর্থটা দিয়ে দিয়েছে, হাই আমার কাছে PDF document রয়েছে যাতে সংস্থাগুলির একটি তালিকা রয়েছে এবং আমি তথ্যটি একটি স্প্রেডশিটে স্থানান্তরিত করতে চাই। এই নথিগুলোতে 452টি তালিকা রয়েছে। আমি দস্তাবেজের একটি স্ক্রিনশটের নমুনা এবং এখানে কিন্তু আপনার সব জিনিসটা দেওয়া আছে, কি কি জিনিস কি কি কাজ, এটা কিন্তু বাংলায় অর্থ আপনার চলে এসেছে, আপনি কিন্তু এখান থেকে বুঝতে পারবেন মোটামুটি। তো এখানে আপনার এটা প্রপোজ করলে কিন্তু আপনাকে দুইটা কন্টেন্ট আপনার কেটে নেবে। তো আমি এখানে দেখব কিভাবে তারা স্যাম্পলটা দিয়েছে, সে স্যাম্পলটা আমরা একটু দেখার চেষ্টা করব। আমি কি স্যাম্পল দিল এখানে স্ক্রিনশটে। এই যে এখানে কিন্তু আপনার একটা সিরিয়াল আছে, তারপর কিন্তু কোম্পানির লোগো দেওয়া আছে, কোম্পানির নেম, তারপরে ইন্ডাস্ট্রিজ, তারপরে এই ক্যাটাগরি ডিসক্রিপশন, তারপরে ফাউন্ডেড ডেট অর্থাৎ ক্রিয়েট যখন হয়েছে সেই ডেটটা এখানে, তারপরে এস্টিমেট রেভিনিউ, এই যে অপশনগুলো, এই অপশনগুলোতে পিডিএফ থেকে আপনার এখানে এই অপশনগুলোতে বসাতে হবে। তো ওরা কিন্তু নমুনা দিয়ে দিয়েছে। এই কাজটি কিন্তু খুবই একটি সহজ কাজ। অলরেডি কিন্তু 50+ কিন্তু এখানে প্রপোজ করেছে, ইনভাইটেশনের জন্য একজনকেও দেয়নি। তো এখানে আপনি চাইলে কিন্তু এটা কাজটা প্রপোজ করতে পারেন। আমি এটা প্রপোজ করব, প্রপোজে চাপ দিলাম। প্রপোজে ক্লিক করার পরই কিন্তু আপনাকে একটা নতুন ট্যাবে নিয়ে আসবে। আমি এখানে জেনারেল প্রোফাইল সিলেক্ট করে দিলাম, আমার ওখানে পোর্টফোলিও দেওয়া আছে।
সেখান থেকে তারা নিয়ে নেবে। এখানে আপনার আওয়ারলি রেট বসাবো। আমি এখানে দেখব যে উনি আওয়ারলি রেট কত, এটা সিলেক্ট করছে উনি। সরি, উনি এখানে কোনো রেট দেয়নি, আপনি এখানে রেট একটা দিয়ে তারপর সাবমিট করবেন। তো এখানে আমরা সর্বনিম্ন রেটটাই দিব, যেহেতু আমরা একদমই নতুন। এখানে আমি $3 দিব। এখানে আপনার 20% upwork কেটে নেবে, আপনি পাবেন আওয়ারলি $2.40। এখানে আমি একটা কভার লেটার লিখব। তো এইবার আমি কভার লেটারটা কিভাবে লিখব, যারা আমরা ইংলিশ একদমই ইংলিশে ভালো একটা কভার লেটার লিখতে জানি না বা পারি না, তাদের ক্ষেত্রে আমি এটা ইউজ করব এবং দেখাবো। এখানে আপনি অভ্র কিবোর্ড ইউজ করবেন। এরপরে আমি লিখব হাই, সরি, এখানে যেহেতু কাজের বর্ণনাটা উনি দিয়ে দিয়েছে, আমি এখানে প্রশ্ন করব না। এখানে আমি অল্প একটু লিখেই শেষ করে দেব।
এখানে কিন্তু আমি একটি কভার লেটার লিখেছি একদমই সহজ বাংলায়। সহজ বাংলাটা যদি আপনি গুছিয়ে লিখতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে গুগল ট্রান্সলেট সঠিক ইংলিশটা দিবে। এটা কিন্তু অনেকেই অনেক রকমের ব্যাখ্যা দেয়, তো আমি সেরকম কোনো ব্যাখ্যা দিব না। আমি এখানে এটা অনেকবার ট্রাই করেছি, দেখেছি যে সঠিক ইংলিশ অর্থাৎ সঠিক বাংলা যদি আপনি সাজিয়ে লিখতে পারেন শব্দ বাই শব্দ, ওয়ার্ড বাই ওয়ার্ড, তাহলে কিন্তু আপনাকে ওরা সঠিক ইংলিশটাই কিন্তু এখানে দিবে। তো আমি এখানে কভার লেটার এখানে আমি এটা পেস্ট করে দিব। তো এখানে আমি লাইনটা একটু স্টেপ করে নিব। এটাকে আমি নিচে নিয়ে আসলাম, এটাকে আমি নিচে নিয়ে আসলাম। Thanks, that's enough. এবারে অ্যাটাচমেন্ট, যদি আপনার কোনো পোর্টফোলিও থাকে এই ধরনের, আমি একটু দেখব আমার পিসিটা পোর্টফোলিও আছে কিনা। সরি, আমার এখানে পোর্টফোলিও দেওয়া নেই। আমি এখানে আমার জেনারেল প্রোফাইল সিলেক্ট করে দিলাম, আমার সেখানে পোর্টফোলিও দেওয়া আছে একাধিক, সেখান থেকে সে দেখে নিতে পারবে। এরপরে আমি এটাকে সাবমিট প্রপোজাল দিব। আমি প্রপোজালটাকে সাবমিট দিলাম। এখানে কিন্তু এরই মধ্যে সে কিন্তু তিনজনকে ইনভাইট করেছে, দুইটা job কিন্তু উনি অলরেডি পোস্ট করেছে এবং $30 স্পেন্ড করেছে অন ওপেন job. এখনও তার একটা কাজ চলমান, দুইজন হায়ার আছে। এটা ওনার প্রোফাইল দেখাচ্ছে, উনি কিন্তু ইউনাইটেড স্টেটে আছে। তো এখন আমরা ওয়েট করব যে আসলে আমাকে তারা কাজটা দেয় কি দেয় না। আমি আমার হোম পেজে চলে যাব। দেখুন আমার এখানে কিন্তু কন্টেন্ট আছে অ্যাভেলেবেল 36। আমি 4টা কাজ সাবমিট করেছি, আমাকে এখন পর্যন্ত ওরা কোনো মেসেজ দেয়নি। এই যে 4টা কাজ আমি এখানে দিয়েছি, সাবমিট করেছি, এখন পর্যন্ত কিন্তু কোনো মেসেজ আসেনি। আপনাকে এখানে যদি ইনভাইট করে আপনার মেসেজ আসবে, অথবা আপনার এখানে বেশিরভাগ আসে 75 upwork online।
আমি ভিডিও আর বাড়াবো না, এখানে আজকের মতন সমাপ্ত করব। তো আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাকে কিন্তু এখানে একটা ইনভাইটেশন করেছিল, কিন্তু আমার এই আইডিটা তখন আমার একটা স্টুডেন্টের কাছে ছিল। সে তার চাহিত অ্যান্সার না দেওয়ার কারণে তাকে কিন্তু নো thanks বলে দিয়েছে। ইনভাইট কিন্তু করছিল সে। পরে আমাকে বলছিল যে এই অবস্থা, আমি এখন কি করতে পারি। তো তখন কিছু করার নেই। আমরা মূলত আমি যে আমার যে রানিং যে আইডিটা থেকে আমি কাজ করি সচরাচর, সেটা থেকে আমি পরে ওকে একটা কাজ দিয়েছিলাম, এখনও কাজ করতেছে অবশ্য। তো আজকের মতন বিদায় নিব। তো শেষবারের মতন আবারও বলছি, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও মিস না হয়। তো আজকের মতন ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করব। আল্লাহ হাফেজ।